কালী দংশন না করিয়ে লখাই বেহলার রূপখানাকে দর্শন করিয়ে স্পট উত্তোলন করে বসে আছে। মনসা কি করলেন, দেহের থেকে কাম মশা সৃজন করিয়ে ময়লা তুলি তৈরি করিনি, কাম মশা সৃজন করি লোহময় বাসর ঘরে পাঠিয়ে দিলেন। তাই বলে মশার কামড় সহ্য হয় না হাতে আর পায়, ছোট লোকের কথা সহ্য হয় না গায়ে। পুরো এ আবির্ভাব করিয়ে কালীর দেহে বসত করালেন। মশাই গিয়ে লখাইয়ের বাম পায়ে আঘাত করেছে, লখাই পা ঝাড়া মেরেছে, কাল লাগলে স্পটে লেগেছে।
বেশ।
কাল লাগলে বলে লখাই, মাতৃবাক্য অবহেলা করিয়ে তোর পদতলে আশ্রয় নিলাম, এইটাই তো ধর্ম, এইটাই তোর বিচার, এইটাই তোর সংবিধান, এইটাতেই তোর মনুষ্যত্ব জ্ঞান। যা আমি তোকে ক্ষমা করে দিলাম। এক লাথি দু লাথি মারবার পরে মনসা বলে, কালী শতধিক তোর জীবন, আগে যদি জানতাম তোর মতো মেয়েকে কখনো গর্ভে ধারণ করতাম না। শুধু কি গাড়ে তোর গলায় লবণ দিয়ে মেরে দিতাম, তোর বদন দিয়ে মা ডাক শুনতাম না, তোর মুখে মারল লাথি, এখনো তুই ভুলে আছিস, শতধিক তোর জীবন।
বাহ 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 বাহ।
কালী বলে, মা ধৈর্য ধরো, আমি লখাইকে দংশন করব। কালীর মুখ দিয়ে ছলকে ছলকে বিষ ছড়ছে। কালী মনে মনে করলেন, ও একবার যদি আমি আমার মা বেহলার বদলে চুম্বন দিতে পারতাম, আমার জীবনখানা সার্থক হয়ে যেত। ও বেহলা, একবার ওঠ মা, এই দেখ লখাই আমাকে কত আঘাত কত প্রতিঘাত করেছে, আর আমি সইতে পারছি না মা, একবার ওঠ।
আরে
আমি যদি তোর বদনে একবার চুম্বন দিতাম, দিতে পারতাম না, আমার জীবন সার্থক হয়ে যেত, খঞ্জনি জীবন আমার সার্থক হয়ে যেত। পুনরায় চিন্তা করলেন, না, আমার বদনের বিষ যদি আমার মা বেহলার দেহে পড়ে, লোমকূপ দিয়ে যদি দেহের ভিতরে প্রবেশ করে, তাহলে আমার বেহলা তো মারা যাবে। কাল লাগিনি গোবিন্দের কাছে প্রার্থনা করছেন, হে গোবিন্দ বিপদ ভঞ্জন মধুসূদন, তুমি আমার বদনে একটু অমৃত দান করতে পারতে না ঠাকুর? আজ লোহময় বাসর ঘরে আজ আমি আমার লখাইয়ের বদনে, বেহলার বদনে একটু চুম্বন দিতে পারলাম না, ধিক আমার, শতধিক আমার জীবন। এদিকে মনসাকে দংশন কর, দংশন কর, বাসরে পঞ্চপ্রদীপ চলছে, লেজখানে নিয়ে লখাই রঙ্গে মারছে, সাপড় মারছে, লখাই উঠছে। ও উঠবা না, অহংকার, আমার বদনে মেরে আবার অহংকার করছো, আমি তো তোমাকে ছাড়ব না। পুরো রাগ।
বাহ।
এইবার আমার কালী নিজ মূর্তি ধারণ করে কি বলছে, আহা আহা
আহা আহা।
ওরে সাক্ষী থেকো ওহে ধর্ম, ও সাক্ষী আর সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী গ্রহ তারা, আজ বিনা দোষে দোষী করে করিল দিশেহারা।
সাক্ষী থেকো হে ধর্ম, সাক্ষী থেকো তুমি, সাক্ষী থেকো হে ধর্ম, সাক্ষী থেকো তুমি, সাক্ষী থেকো হে ধর্ম।
ধর্ম সাক্ষী করে, বাসর ঘরকে সাক্ষী করে কাল লাগিনি লখাইয়ের অঙ্গে বিষ ঢেলে দিয়েছে। লক্ষিন্দর তাদেরকে চলছে না এই বিষের জ্বালা। বেহুলা, বেহুলা, একবার ওঠো, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। কার? লখাই বলে, বেহুলা সর্বনাশ। কার? উমা, তোমার হাতের শাখা, সীমন্ত সিঁদুর, তোমার কর্ণে লাল শাড়ি, এবার নিশি প্রভাত হয়ে গেলে তোমার গলায় রজনীগন্ধা ফুলের মালা, কর্ণে লাল বেনারসি শাড়ি কেড়ে নেবে। বেহুলা একবার ওঠো। বেহুলার হাত ধরে টানছেন, উঠছে না, পা ধরে টানছেন, উঠছে না। এমন সময় লখাই তাকে অদূর থেকে, ওই তো কাল লাগিনি আমাকে আঘাত প্রতিঘাত করে চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে লখাই কাল লাগিনীকে জড়িয়ে ধরেছে। দর্পণ ছুরি মেরেছে, 8 আঙুল লেজ কাটা গেছে। কালী বলছে, লখাই, আর মারিস নি বাবা, এবার মারলে আর আমি আর প্রাণে বাঁচবো না। লখাই বলল, ওরে নিষ্ঠুর, খলজনিত জন্ম শতধিক তোর জীবনে। আয় দেখ, লক্ষ্য কর, আমার বেহুলার হাতের শাখা, সীমন্তের সিঁদুর, পরনের লাল শাড়ি, তোর সহ্য হলো না কালী? শতধিক তোর জীবনে। আমি তোকে বাঁচিয়ে রাখবো? আগে তোকে মারবো, তারপর আমি মরিব। কালী নিজের দেহখানাকে দর্শন করি, লখাই নিজের দেহখানাকে দর্শন করি দেখে রক্তে রক্তাক্ত। এত রক্ত কেন কালী? কালীর আর বাক্য নেই বাবা, বুঝেছেন? বদনে লাথি মেরেছে, তিনখানা দাঁত পড়ে গেছে, আর লেজ কাটা গেছে। কালীর আর মানে বাক্য আর সইছে না, কথা বলার সহ্য নেই, ধৈর্য নেই। কালী বলছে, দেখ লখাই, এই দেখো, আমি তোর পদতলে আশ্রয় নিয়েছিলাম, তুই একটা একটা নাই আমার বদনে তিনখানা তিনখানা লাথি মেরেছিস, তাই আমার শতধিক আমার জীবনে। ও কালী, তুই আমাকে মার, লখাই, তুই আমাকে মার।
লখাই বলে, তোকে আমি মারবো। তাড়াতাড়ি করে লখাই কালীকে জড়িয়ে ধরে বদনে চুম্বন দিচ্ছে। আহারে, কেউ যদি কারো মহাশত্রু হয়, যদি কেউ যদি কারোর বাড়িতে আসে, তাকে বড় জায়গা এখানে দিতে হয়। বিনিময়ে মেরেছি আমি বদনে লাথি শতধিক আমার জীবনে। ওরে কালী তুই চলে যা, তুই চলে না গেলে আমার বাবা নিষ্ঠুর, আমার বাবা অমানুষ, তোকে ছেড়ে দেবে না। কালী বলেছিল আমি যাবো না। আমার মা বেহুলাকে বলবি তোর নশ্বর দেহটা যেন অগ্নি পুড়িয়ে না দেয়। একটা রাম কলার ভেলা তৈরি করে সাগরে মহাসাগরে পাড়ি দিয়ে যেদিন দেবালয়ে যাবে, 33 কোটি দেবতা থাকবে এক পক্ষে, আমি তাদের
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওগো, ওগো আমার।